আসে সাদ্দামের ইন্টারভিউ নেবো।
এখানে ঘাস খড় এখানে তৈরি করা হয় এবং এখানে ভুট্টার গাছ সাইলেজ করার জন্য এটা ব্যবহার করা হয়।
আপনার যে মাস্টার প্লাজার যে মাস্টার সাহেব,
এটা দুই ঘোড়া মোটর দিয়ে চলে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা, আপনারা কি মেশিন নিয়ে যাচ্ছেন?
এটা দুই ঘোড়া মোটর।
মেশিন নিয়ে যাচ্ছে হরেক রকমের মেশিন ভাই।
এখন এই কটা, হ্যাঁ?
সব ধরনের মেশিনই আছে,
হ্যাঁ, ধান ভাঙা, ভুট্টা ভাঙা, ঘাস কাটা, খড় কাটা।
এটার প্রাইস বাজার মূল্য 40,000 টাকা। বর্তমান আজকের জন্য আমরা 25% ছাড় দিয়েছি।
সব ধরনের ঘাস কাটার মেশিন গুলো দাম কি রকম দিচ্ছেন?
ডিসকাউন্ট ডিসকাউন্ট 25%।
ডিসকাউন্টে কত পার্সেন্ট ডিসকাউন্ট? 25% ডিসকাউন্টে। এই যে এই মেশিন, লাল মেশিনটা
এই মেশিনটা আমাদের বাংলাদেশি, আমরা নিজেরাই উদ্যোক্তা, বগুড়াতেই এটা আমাদের তৈরি হয়। এই মেশিনটা দুই ঘোড়া মোটর দিয়ে চলে। ব্লেড আছে দুটো ভিতরে, এই যে ব্লেডটা দেখে দিচ্ছি, এই যে এখানে ব্লেড আছে, দুটো ব্লেড আছে। আর এটা একদিক দিয়ে মানে এটা ইনপুট, এটা হচ্ছে আউটপুট। এটা দুই ঘোড়া মোটর।
এর কত দাম ভাই? দাম কত মেশিনের এটা?
এটা বাজার মূল্য 36,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আজকের মধ্যে বাজার 27,000 টাকা। আবার এই মেশিনটা, এই দুটো একই ক্যাপাসিটির মেশিন।
এই মেশিনটার নাম কি?
এটা chopper machine.
Chopper
red কালারটা,
হ্যাঁ, এটাও চপার মেশিন, একই ক্যাপাসিটি। এটাও দুই ঘোড়া মোটর দিয়ে চলে। এটা উপর দিয়েও বের হয়, আবার নিচ দিয়ে বের হয়। এটা নিচে খুলে দিলে নিচ দিয়ে বের হবে, আবার নিচে বন্ধ করে দিলে উপর দিয়ে বের হবে।
এটা বাজার মূল্য কত?
এটা বাজার মূল্য 40,000 টাকা, আজকের দিনের জন্য 30,000 টাকা।
এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
বাংলাদেশের 64টি জেলাতে আমরা এটা সরবরাহ করে থাকি এবং যতদিন খামার আছে ততদিন আমাদের সার্ভিসিং সেবা অব্যাহত থাকে।
দেখি আপনাকে কার্ড দিতে হবে। আচ্ছা, আপনারা এই ডেলিভারি টাইমটা আপনারা সর্বোচ্চ কতদিন নিয়ে থাকেন?
সাইড হন, সাইড হন।
আমরা এই বেশি চাপ হলে আমরা এক এক সপ্তাহ এটা সময় নেই, এক সপ্তাহের মধ্যেই আমরা ডেলিভারি দিয়ে দিই।
নেক্সট প্রোডাক্টটা
এটাও চপার মেশিন, একই ক্যাপাসিটিরই মেশিন। এটা তার চাইতে একবারেই ছোট মেশিন। এটা নতুন একটা প্রোডাক্ট। এটা বাজার মূল্য হচ্ছে 30,000 টাকা, আজকের জন্য 25,000 টাকা।
এই ছোট মেশিনে কি কি কাটা সম্ভব?
এটা ঘাস, খড়, ভুট্টার গাছ কাটা যায়।
সাইজ কয়টা সাইজ করা যাবে এটা মনে হয়?
এটা 2-3 সাইজ করা যাবে, তার মধ্যে এটাও একটা সাইজ।
এটা ছোট একবারে ভুসির মতো করা যাবে কি
হ্যাঁ, ভুসির মতো করা যাবে।
ছাগল খাওয়ানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, ভুসি করা যায়। আমাদের এখানে লিফলেটে দেওয়াই আছে খড়কে ভুসি করার মেশিন। এই যে আমাদের এখানে খড়কে ভুসি করার জন্য আমাদের মেশিন আছে।
এটা সেটা
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি না, এটা এই ধরনেরই মেশিন। এটা ক্রাশার মেশিন, এটা made in China। এটা আপনার গম, ভুট্টা, দানাদার খাদ্য তৈরি করে।
Made in China,
এটা এই যে একটা সাইজ, এটা মুরগি খাওয়ানো হয় চার ভাঙ্গা করে। আবার গরুর জন্য এই যে এইরকম দানা করা যায়, আবার একবারে পাউডার করা যায়।
পাউডার করা যায়।
জি,
এরপরে এখানে আর একটা মেশিন।
এই মেশিনের বাজার মূল্য কত বর্তমান?
এটা বাজার মূল্য 55,000 টাকা।
নেক্সট,
এই মেশিনটাও চায়না প্রোডাক্ট। এটা 2 in 1, দুইয়ের একের মধ্যে দুই। এটা ধান ভাঙানো হয়, ধান ভাঙানোর পর চাল হয়, চাল থেকে আবার আটা তৈরি করা যায়।
এটা কি
এর মোটরের ক্যাপাসিটি কি?
এটা 3 হর্স পাওয়ার মোটর। এটা পারিবারিক ইয়ে দিয়েই চলে আর কি, বাড়ির লাইন দিয়েই চলে।
বাজার মূল্য কত এটা?
বাজার মূল্য এটাও 55,000 টাকা।
সারা বাংলাদেশে দেওয়া সম্ভব?
জি,
আচ্ছা,
ভাই, এটা কি কি কাটার মেশিন এটা?
এটা ধান
এটাও ক্রাশার মেশিন। এটা একবারে মিনি।
ভাঙা আছে।
এটা 5-7টা গরুর জন্য এটা অনেক।